সারাদিন সংসারে কাজ করি, তারপরেও মনে হয় যে সংসারের কাজ শেষই হয় না, যে কোন কাজটা রেখে কোন কাজটা করব এইটাই সারাক্ষণ খুঁজতে থাকি। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তো আজকে আরও একটি ব্লগ শেয়ার করতে তোমাদের সাথে চলে এসেছি। তোমরা আমার ব্লগগুলো দেখতে এত পছন্দ করো, এত ভালোবাসো, তোমরা প্রতিদিনই ব্লগ চাও। তো ভাবলাম যে ঠিক আছে, তোমাদের জন্য কিছু না কিছু করে দিই। তো আমার নিত্যদিনের যেহেতু যে কাজগুলো আমি করি সেগুলোই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো দুপুরে রান্নাবান্না করার পর মনে হলো যে আল্লাহ, জুতার র্যাকটা তো একদম এলোমেলো হয়ে আছে। এই জুতার র্যাকটা হচ্ছে আমরা রেগুলার যে জুতাগুলো ইউজ করি সেগুলোই এই র্যাকের মধ্যে আমরা রেখে দিই। বাহিরে থাকে, বাহিরে বলতে রুমের একটা কর্নারে থাকে, ওয়াশরুমের সাইডে, একদম ড্রয়িং রুমের যে দরজাটা তার পাশে। তো এখানে এই যে দেখছো, একদম ড্রয়িং রুমতে ঢুকতেই সাইডে আমি জুতার র্যাকটা রেখে দিছি। কারণ দেখো আমার জুতা র্যাকের কী অবস্থা, যে যেভাবে পারে জুতা পরে যায়। ওই যেগুলো সব ইয়াসিনের জুতা, নিচে ওরা তোমাদের ভাইয়ার জুতা, আমার জুতাও আছে। আমি জায়গা না পেয়ে আমিও এদিক সেদিক ঢুকাই রাখি, কিন্তু এগুলো যদি একটু গুছিয়ে রাখি যে তাহলে কিন্তু জায়গা অনেকটা খুলে যায়। তো আজকে যে আমি বারবার বলতেছিলাম যে দেখো জুতার অবস্থা, জুতার র্যাকের অবস্থা কতটা কাহিল বানায় রাখছো, এরকম দেখলে কেমন দেখা যায় রুমের ভিতরে ঢুকেই। পরে আর বলতেছে তো তুমি গুছাইতে পারো না। তো আমি বলি আমি তো সারাদিনই অনেক কাজ করতে থাকি, তোমরা যদি একটু আমাকে হেল্প করো, জুতাগুলো তোমরা সুন্দর মতো পরে বা সুন্দর মতো রাখো, তাহলে তো আর এই সমস্যাটা হয় না। কিন্তু ওরা তো ছেলে মানুষ, ওরা তো আর বুঝবে না। আর আমারও যেহেতু ছেলে বাবু, ওরা তো আর মেয়ে না যে বুঝবে। তো পরে আমি বলতেছি দেখো আমার একটা জুতা আরেকটা জুতা কই গেছে কে জানে। তো পরে যে দেখো জুতা কি এলোমেলো, তো আমি বসে পড়লাম। এখন জুতা সব একটা একটা করে সবগুলো নামাবো, নামায় সব গুছগাছ করে রাখবো। গুছানোর পরে কিন্তু র্যাকটা কতটা সুন্দর লাগতেছিল। আর আমরা তো কিছুদিন পর পরই বাইরে ঘুরতে যাই, তো আসি আইসে ওইভাবেই জুতা রাখা হয়, যে যেভাবে পারে রাখে, আবার যে যেভাবে পারে ওইভাবে নিয়ে যায়। আর যেহেতু তোমরা জানো ইব্রাহিম অনেক ছোট, ওকে নিয়ে রান্না বান্না করে সব কাজ শেষ করে মানে শরীরটা মাঝে মাঝে টায়ার্ড লাগে, তখন মাঝে মাঝে করতে ইচ্ছা করে না। আবার যেহেতু আমি ভিডিও বানাই, আর আমি কিন্তু একা একাই ভিডিও বানাই, ফোন একা একাই রাখি, আমাকে কিন্তু ফোনটা কেউ ধরে দেয় না, খুবই কম। ইয়াসিন মাঝে মাঝে আমাকে একটু হেল্প করে, তারপরে ও তো বাচ্চা মানুষ, ও আর কত পারবে বলো। তো নিজে নিজেই করি। যেহেতু আমি ইউটিউব চ্যানেলটাকে একটা প্রফেশন হিসেবে নিয়েছি, তো আমি এটার জন্য অনেক কষ্ট করতেছি। তো যাই হোক, তো এই যে দেখো আমি জুতোগুলো সব নামাচ্ছিলাম, আর এই যে কেস বাইর করতেছিলাম, আর বলতেছিলাম এই যে শীত আসতেছে, এখন তো এই কেসগুলো এখন লাগবে, কারণ শীতের মধ্যে কেসই সবাই পরে। ইয়াসিনের জুতো এইগুলো নামাইলাম, ইয়াসিনের আমার জুতাই বেশি, যে তোমাদের ভাইয়ার কেস নিচে দুই জোড়া আছে এখানে, সাদা কালার, দুইটাই হচ্ছে সাদা কালার। ও সাদা কালার কেস বেশি পছন্দ করে, আর ছেলেদের মনে হয় সাদা কালার কেস পরলে বেশি ভালো লাগে। আর যে এখানে জুতার খাপ উঁচা করে দেখি, দেখছো কতগুলা তেলা পোকা, আল্লাহ আমি যে ভয়ে দৌড় দিই নি, এটাই তো অনেক কিছু। এতগুলা তেলা পোকা ওই জুতার ইয়ের ভিতরে ঢুকে আছে। আমি বুঝলাম না আমাদের বাসায় যে কই থেকে এত তেলা পোকা আসে, কাদের বাসায় কাদের বাসায় তেলা পোকা আছে আমার একটু কমেন্ট করে জানাইও তো। আমাদের বাসায় কিন্তু পুরো তেলা পোকার গোডাউন, যতই গুছাই রাখি না যত কিছুই করি না কেন। দেখো র্যাকটা কতটা এখন হালকা লাগতেছে, র্যাকও বলতেছে আমার অনেক শান্তি লাগতেছে, তোরা আমার উপর যা জুলুম করস। তো পরে আমি যে সবগুলো জুতা নামাইছি, এই যে দেখো এগুলো সব এখন ক্লিন করে আবার হচ্ছে আমি এখানে রেখে দেবো। তো এই যে দেখো সব একে একে করে কেস আছে, আমার জুতাও আছে, ইয়াসিনের জুতা আর বাবার জুতা সবার। তারপরে এই যে দেখো আমি সব গুছগাছ করে সুন্দর করে রাখছি, এখন কতটা সুন্দর লাগতেছে। আর আমি স্লিপার একটু কমই পরি, আমি সবসময় যে ঢাকা জুতাই বেশি পরি, বাইরে গেলে স্লিপার খুব কম পরি, আমার কেন জানি স্লিপার পরতে ভালো লাগে না। তারপরে ভাবলাম যে দেখো চাল অর্ধেক খাওয়া হয়ে গেছে, বাট ড্রামে ভরাই হয় নাই, তো ভাবলাম যে আজকে চালটাও ভরে ফেলি। ড্রামের ভিতর ড্রামটা খালি হয়ে গেছে, তো আমি এই যে চালের বস্তা ধরে নিয়ে আসলাম। চালের বস্তা থেকে এখন এই যে ড্রামে বাকিটা চাল ভরে ফেলবো, কারণ এই ড্রামে হচ্ছে এটা হচ্ছে 25 কেজি চালের বস্তা, আর আমাদের 25 কেজি চাল একদম 3 মাস সুন্দর মতো যায়। তো যেহেতু আমরা মানুষ কম, তো এই ড্রামের জন্য ভাবলাম যে এতটুকু চাল একদম পারফেক্ট হবে। তো একদম দেখো পুরো ভরে গেছে চালটা ড্রামের ভিতরে। আর এগুলো হচ্ছে রঙের ড্রাম, কিন্তু এগুলো আমি ফেলে দিইনি, সুন্দর করে ধুয়ে রাখছি, যেহেতু চাল রাখা যাবে, হয়তো ফেলে দেওয়া লাভ নাই, বিক্রি করেও লাভ নাই, আমার ঘরের কাজে আসবে। এক্সট্রা একটা ড্রাম কেন কিনতে যাব, এগুলোই তো সুন্দর মজবুত ড্রাম। তো আমি এই জন্য এই ড্রামগুলো ব্যবহার করি। আমাদের গোসলেও মানে ওয়াশরুমেও এই ড্রামগুলোই রাখা আছে, গোসলও করতে পারি, মানে এক কাজে দুই কাজ হয়ে গেছে। রঙের জন্য আনছিল, বাট এগুলো দেখো আমি কাজে লাগিয়ে দিছি। ইস, কতগুলো চাল পড়েও গেল, তো সমস্যা নেই, ওগুলো আমি উঠাই নিছি, কারণ এটা রুমগুলো মুছাই, এজন্য চাল নিচে পড়লেও কোনো সমস্যা হয় না। আমি পরে সবগুলো চালই উঠাই নিছি। এ দেখো একদম পুরো ড্রামটা সই সই হয়ে গেছে, একদম ভরপুর। তো তারপরে আমি এটা নিয়ে একদম কিচেনে নিয়ে রাখবো, আর এটা কিন্তু মোছা করতে পারবো না, এটা আমি ঠেলতে ঠেলতে তারপরে নিয়ে যাই। তারপরে যে আমি আবার একটু ঝাড়ু দিয়ে দিতেছি ড্রয়িং রুমের এখানে একটু ঝাড়ু দিয়ে দিতেছি, কারণ হচ্ছে ঘর মোছা হয়, তারপরে হচ্ছে বারবার একটু ঝাড়ু দিয়ে রাখি, কারণ ইব্রাহিম যেহেতু ফ্লোরে হামাগুড়ি দেয়, তো আসলে যাতে ময়লা না লাগে এজন্য আমরা রুম মোছার পরেও রুমটা আমি 2-3 বেলা করে হচ্ছে ঝাড়ু দিয়ে রাখি, যাতে রুমটা ক্লিন থাকে, যাতে ইব্রাহিমের শরীরে ময়লা না লাগে, কারণ ও তো ছোটো মানুষ, ও হামাগুড়ি দেয় আর হাতে ময়লা লাগে, ও তো হাত মুখেও দেয়, এজন্য আমি সবসময় এগুলো ক্লিন করে রাখি। তো তারপরে এখন যাবো, এই যে তোমাদের ভাইয়া পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, যে দেখো আমি এখন পেঁয়াজ ঢালবো। 5 কেজি করে আমাদের পেঁয়াজ নিয়ে আসে তোমাদের ভাইয়া, বেশি করেই নিয়ে আসে। আর পেঁয়াজ লাগেই, মাংস বা মাছ ভুনা আমাদের যেহেতু খাওয়া হয়, মাংস কয়দিন পর পরই রান্না করা হয়, এই জন্য পেঁয়াজটা অনেক লাগে। তো এই যে দেখো আবার কিছু পেঁয়াজ পড়েও গেলো, আল্লাহ আমার শরীরে কি শক্তি নাই, এই যে পেঁয়াজও থাকতেছে না দৌড় দিছে। তো আমি র্যাকের নিচে হচ্ছে সবগুলাতে পেঁয়াজ রাখি আর এরকম ছড়ায় রাখি, যাতে একটার সাথে একটা না লেগে যায়, যাতে নষ্ট না হয়। এভাবে রাখলে কি হয়, পেঁয়াজগুলো খুব সুন্দর থাকে আর আলো বাতাসও ঢোকে। আমি নিচে কোনো কাগজ বা কাপড় কোনো কিছুই দিই না র্যাকের নিচে, তাহলে হচ্ছে ঘেমে অনেক সময় পেঁয়াজ নষ্ট হয়ে যায়, এই জন্য আমি পেঁয়াজগুলো এভাবেই রেখে দিই, এই যে এলোমেলো যাতে মানে একদম মেলায় রেখে দিই সুন্দর করে, যাতে আলো বাতাস যেতে পারে। তারপরে এই যে র্যাক দিয়ে দেবো, দেখো র্যাক তো এগুলো একটু ফাঁকা ফাঁকা আছেই, ফোটা ফোটা, যাতে বাতাস ঢুকতে পারে। তারপর তোমাদের ভাই আবার কাঁচা বাজারও নিয়ে আসছে, তো আমি দেখতেছিলাম কি কাঁচা বাজারও তো সব একসাথে নিয়ে আসছে, কিন্তু একসাথে রাখলে তো হচ্ছে আবার অনেক সময় নষ্ট হয়ে যায় ফ্রিজে রাখলেও। তো এই জন্য যেহেতু সবজিগুলো অনেক আগে ওনারা এনে রাখে, তো আমি আবার সবজিগুলো এক এক করে সব বের করতেছি, বের করে সব আলাদা আলাদা রাখতেছিলাম, যে সবজিগুলো এখন আলাদা আলাদা রেখে দিই।
তো ফুলকপি নিয়ে আসছে দুইটা, ফুলকপিগুলো আলাদা রাখলাম। তারপরে দেখি মূলার শাক নিয়ে আসছে, মূলার শাকগুলো আমি যে বের করে করে রাখলাম। আবার ধইন্যা পাতা আমি আবার নিয়ে দেখতেছি যে এগুলা মানে খাঁটি ধইন্যা পাতা কিনা, মানে দেশি ধইন্যা পাতা কিনা এর জন্য। আর এই যে মূলা শাক নিয়ে আসছে আর সিম নিয়ে আসছে। তো আজকে এ পর্যন্তই। তো যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবা। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই। আর যাদের কাছে ভালো লাগবে অবশ্যই একটা কমেন্ট করে জানাবা। আর আপুরা সবাই জানি তোমরাও বাসায় অনেক কাজ করো, তো সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা।